নমস্কার বন্ধুরা, আজকে আমি খুব খুশি আছি, কারণ এটা হইলো আমার ফার্স্ট লাইভ, প্রথম লাইভ এটা। সবার একটা আশা থাকে, যারা YouTube চ্যানেলের মধ্যে কাজ করে, যারা যারা YouTube কন্টেন্ট ক্রিয়েটার আছে, তো তারা সবের মনের মধ্যে একটাই আশা থাকে যে প্রথম তারা লাইভ স্ট্রিমিং কোন দিন থেকে স্টার্ট করতো। সবে একটা মনের মধ্যে একটা ইচ্ছা থাকে যে প্রথম কোন দিন থেকে আমি লাইভটা স্ট্রিমিং করতাম, কোন দিন থেকে আমি লাইভটা চালু করতাম। তো সবের মনের মধ্যে একটা আশা থাকে। তো আপনারা আমার এই থাম্বনেলটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবা যে এটা হইলো আমার ফার্স্ট লাইভ। আর আপনারাও যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছে, YouTube এর মধ্যে আইছে যারা যারা, তো প্রথম লাইভটা করা কিন্তু এত ইজি না। 50 সাবস্ক্রাইবার লাগবো, 50 প্লাস সাবস্ক্রাইবার লাগবো। এবং ডে মানে এটা ফিক্স না, আপনারা যদি 50 সাবস্ক্রাইবার একদিনে যদি ফিক্স করতে পারেন, তারপরে কিন্তু আপনারা লাইভ করতে পারেন। তবুও 24 ঘন্টা কিন্তু ওয়েট করতে লাগবো। লাইভ অপশনের মধ্যে যাওয়ার পরে মোটামুটি 24 ঘন্টা ওয়েট করতে লাগবো। লাইভ অপশনের মধ্যে ক্লিক করার পরে 24 ঘন্টা ওয়েট করার পরে কিন্তু আপনারা অ্যাক্সেস করতে পারবেন 24 ঘন্টা পরে। তো এটাই থাম্বনেলটা দেখে আপনারা বুঝতে পারবা। তো আমি অ্যাকচুয়ালি কনফিউজ আছি, আজকে প্রথম লাইভ করি আর YouTube চ্যানেলের মধ্যে। আর অ্যাকচুয়ালি এই যে যেটা আমার Sajal Bangla Vlogs YouTube channel যেটা আছে, এটা ব্লগস ভিডিও বানাই গ্রামগঞ্জ নিয়ে, গ্রাম এলাকা জুড়ে অনেক ভিডিও আমি আপলোড করবো। আপনারা সবসময় আমার সাপোর্ট করবা। যারা যারা আমার এখন বর্তমানে সাবস্ক্রাইবাররা আছে তারা অনেক ধন্যবাদ জানাই। আর নেক্সটে যারা যারা আমার এই চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব করব, যারা যারা আমার এই চ্যানেলের মধ্যে ভিজিট করব, তো তারারে আমি welcome জানাইব। আপনারা প্লিজ আমারে সাপোর্ট করবা। ইন ফিউচার মানে ভবিষ্যতে অনেক ব্লগস ভিডিও আপনারা পাইবা, গ্রাম অঞ্চল নিয়ে অনেক ভিডিও আপনারা পাইবা। তো আপনারা এটা লাগি প্লিজ একটু সাপোর্ট করবা। আর নতুন কন্টেন্ট ক্রিয়েটাররা যারা যারা আছে সবাই একটু একটু সাপোর্ট করবা, যাতে ভবিষ্যতে একটু আগে বাড়তে পারে। আর এই চ্যানেলটা অ্যাকচুয়ালি আমার নতুন চ্যানেল, মোটামুটি 1 মাস 1.5 মাস হয়েছে বোধহয়। আর হ্যাঁ, 50 প্লাস সাবস্ক্রাইবার আমার হয়ে গেছে। এখন আমি YouTube চ্যানেলের মধ্যে লাইভ করতে পারবো। তো এটাই জাস্ট আপনার এই ইনফরমেশন দেওয়ার লাগে যে আমি আজকে খুব হ্যাপি, খুব খুশি আছি। আর আজকে থেকে আমি ফার্স্ট লাইভ করা স্টার্ট করছি। সবারই মনের মধ্যে একটা আশা থাকে যে YouTube চ্যানেলের মধ্যে যারা যারা কাজ করার লাগে আইছে সবাই একটা এক্সাইটেড থাকে, কারণ এই YouTube প্ল্যাটফর্মের মধ্যে আওয়ার পরে সবাই একটা আর্নিং করার একটা সিদ্ধান্ত নিয়ে আয়। কারণটা হইল যে YouTube চ্যানেলের মধ্যে কাজ করিয়া সবাই একটু আর্নিং করতে চায়। তো প্রথমে একটু হার্ড ওয়ার্ক করতে লাগবো, একটু কষ্ট করতে লাগবো। তো যেহেতু আমার এই লাইভ যেটা আজকে করিয়ার, এটা হলো আমি ফার্স্ট এই লাইভটা করিয়ার।
তো একটু কষ্ট তো করতেই লাগবো। 50টা, মানে 50 প্লাস সাবস্ক্রাইবার করতে আমার বাক্কা কয়টা দিন লাগিছে, এক মাসের উপরে লাগিছে। তো ফাইনালি 50 সাবস্ক্রাইবার গতকালকেই কমপ্লিট হয়ে গেছে। আর আজকে দেখি আর 67 প্লাস সাবস্ক্রাইবার আছে। মানে একটা ভিডিওতে আমি 17টা সাবস্ক্রাইবার পাইছি, ওইটাই আমি একটু অ্যাডভান্টেজের মধ্যে আইতে পারছি। তো এটার লাগি যারা যারা সাবস্ক্রাইব করছে, যারা যারা আমার সাপোর্ট করছেন, তো তারারে আমার দিল থেকে স্যালুট জানাই, দিল থেকে স্যালুট জানাই। আর নেক্সটে আপনারা সবসময় এরকম সাপোর্ট করবা। আর অ্যাকচুয়ালি এই যে চ্যানেল যেটা আছে Sajal Bangla Vlogs, এটাতে খালি বাংলা ব্লগস ভিডিও আপনারা পাইবা, শর্ট রিলস পাইবা, সব বাংলা বাংলাতে পাইবা আর কি। তো যারা যারা বাংলা ভাষা যারা ভালো পায়, বাংলা ভাষায় মানে ভিডিওগুলো ভালো পায়, তো প্লিজ আমার এই Sajal Bangla Vlogs YouTube channel subscribe করবা। ইন ফিউচার ভবিষ্যতে অনেক ভালো ভালো ভিডিও পাইবা, ব্লগস ভিডিও পাইবা, রিলস পাইবা। তো প্লিজ একটু সাপোর্ট করবা আর পাশে থাকবা, ওইটাই আর কি। তো বিশেষ করে আজকে লাইভটা আর বেশি করতাম না, কারণ এইটা নতুন চ্যানেল আর এইটার মধ্যে সাবস্ক্রাইবার একটু কম আছে। ভবিষ্যতে সাবস্ক্রাইবার যখন একটু বাড়বো তখন রেগুলার আমি লাইভের মধ্যে আইমু আর সবসময় আপনার সঙ্গে কথা কইমু। সো আবারও thank you সবাইরে, যারা যারা আমারে 50 প্লাস সাবস্ক্রাইবার মধ্যে সাপোর্ট করছেন, তারা অনেক ধন্যবাদ। আর বন্ধুরা, আপনারা আবারও কইয়ার, যারা যারা YouTube এর মধ্যে আইছেন, এই প্ল্যাটফর্মের মধ্যে কাজ করার লাগি আইছেন, তারা যদি লাইভ করতে চায় তাহলে কিন্তু 50 প্লাস সাবস্ক্রাইবার হইতে লাগবো। তারপরে কিন্তু এরপর 24 ঘন্টা আপনারা ওয়েট করতে লাগবো, তারপরে গিয়া আপনারা লাইভ করতে পারবা। তো নিশ্চয় আপনারা এই একটা ছোট্ট ইনফরমেশন আপনারা একটু কাজে লাগতে পারে। তো যাই হোক, আমি লাইভটা এখানে সমাপ্তি করবো। আর হ্যাঁ, ভবিষ্যতে আবারও দেখা হইব, অনেক ভিডিও নিয়ে আইমু, লাইভ ভিডিও, এরপর ব্লগস ভিডিও নিয়ে আইমু। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আর এরকম সাপোর্ট করবা। Thank you.